আমরা প্রতি বছরই পয়লা বৈশাখে এইভাবে প্রভাত ফেরি করি। একশো বারো নম্বর ওয়ার্ডের সকল মানুষকে শুভেচ্ছা জানাই, যাতে প্রতি বছরই তারা প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিন সুস্বাস্থ্য থাকুক, ভালো থাকুক, এই বার্তা নিয়ে আমরা প্রতি বছরই প্রভাত ফেরি করি। আজকে অনেক বোনেরা, দিদিরা সকলেই ছিলেন, তারা গান গাইছিলেন। আমাদের রবীন্দ্রসঙ্গীত থেকে শুরু করে নজরুল গীতি, সারা রাস্তা একশো বারো নম্বর ওয়ার্ড আমরা মানুষের কাছে সকাল থেকে পথ পরিক্রমা করলাম। নস্করপাড়া আমাদের সেন্ট্রাল অফিস থেকে শুরু করেছি, নতুন বাজার আমরা শেষ করলাম এবং মানুষের কাছে এই বার্তাই পৌঁছালাম যে মানুষ যাতে ভালো থাকে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে পশ্চিমবঙ্গ যেভাবে উন্নয়ন করছেন, তার শরিক হিসেবে আমরা এবং আমাদের স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী অরূপ বিশ্বাস, আমরা সকলে মিলে যৌথভাবে আমরা একসঙ্গে একশো বারো নম্বর বারো নম্বর ওয়ার্ড আমরা নতুনভাবে সুন্দরভাবে গড়ে তুলব, এই শপথ নিয়ে আমরা মানুষের কাছে আমরা তেরোশো বত্রিশে পয়লা বৈশাখে আমরা শুভেচ্ছা বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমরা পথ সকালবেলা বেরিয়েছিলাম। এটাও আমরা খুব ভাগ্যবান। আমিও কালকে গতকাল আমরাও সাক্ষী ছিলাম যখন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের কালীঘাটের স্কাইওয়াক এবং আমাদের হকার্স ঘর থেকে শুরু করে মন্দির গেট বিভিন্ন যখন কালকে তেনারা ওপেনিং করলেন, ওই শুভ সময় আমিও সাক্ষী ছিলাম। এবং মানুষের কাছে আমরা সকলে মানুষ, আমরা আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার বলেন সকলে ধর্ম যার যার, উৎসব সবার। আমরা সকল উৎসবে আমরা মেতে উঠি। গতকালে মায়ের মন্দিরে কালীঘাটে নতুনভাবে স্কাইওয়াক সেই উদ্বোধন হলো, তারও সাক্ষী থেকে নিজেকে একজন ভাগ্যবান হিসাবে মনে করছি।